হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে চলে আসলাম জামাই নিয়ে মাছ বাজারে। কি কি মাছ বাজার করি তোমাদের সাথে শেয়ার করব, আর মার্কেটে কি কি মাছ আছে তাও শেয়ার করব।
আদা আদা রয়েছে না।
চলো তাহলে দেখি। এই দেখতেই পাচ্ছ অনেক ধরনের মাছ আছে, সবগুলার নামই আমি বলতে পারবো না, তোমরা দেখে দেখে জানা থাকলে কমেন্টে লিখে দিও। এই যে রুই মাছ, চিংড়ি মাছ, কয়েকটা মাছের নাম বলতে পারবো, বেশ কিছু মাছের নাম আমি বলতে পারি না। যাই হোক, এই যে এখানে কেটে কেটেও বিক্রি করছে। অনেক অনেক ধরনের মাছ আছে। আজকে মাছ নিব হালকা পাতলা। এই যে চিংড়ি, জাটকা, কাঁকড়া, যাই হোক অনেক মাছ তো দেখলাম। এখন দেখি সবজি বাজার। এখানে রসুন টসুন সবই আছে, অনেক সুন্দর করে সাজিয়ে রাখে, দেখতে খুবই ভালো লাগে। এই যে এখানে মাংস আছে, বিভিন্ন আইটেম, উট, ছাগল, গরু। এই যে ড্রাগন ফল কত সুন্দর করে সাজিয়ে রেখেছে। এই যে অরেঞ্জ, আম, অনেক অনেক ফল। আর ফল দেখলে মনে করি নিয়ে আসি, কিন্তু বাসায় আনলে একদমই খাওয়া হয় না, সব নষ্ট হয়, সব নষ্ট হয়। এই জন্য কম কম নিয়ে আসি। ছেলেটাও খাইতে চায় না, আমিও খাই না, সব নষ্ট হয়। এই যে তিন ফল, এই যে অ্যাপেল, আমগুলা খুবই ভালো আছিল, আম নিব।
তিন ফল লইছো তোমার?
এই যে আম, আনার, অরেঞ্জ, অ্যাভোকাডো, কাকা ফল, বিভিন্ন ফলে ভরপুর মার্কেটটা। আর এই মার্কেটে সবই আছে, সব আছে, এভরিথিং, ফল, ফুল, মাছ, মাংস, শাক সবজি, তেল, নুন, মরিচ যা আছে, ফ্রোজেন মাংস টাংস সবই আছে।
একটা লই নাকি? সমস্যা না কেন? চল।
চিকেন নাগেটস, হটডগ, এই যে ফ্রোজেন পিৎজা, পরোটা, অনেক কিছুই আছে এখানে। যার যেটা ইচ্ছা সেটা নিয়ে যায়। এই কিমা, যাই হোক অনেক কিছু কিনে ফেলছে। দেখছো ট্রলিটা পুরা ভরে গেছে, চেরি, তিন ফল, আঙ্গুর, ডিম, চিনি, অনেক অনেক কিছু কিনে ফেলছি। যাই হোক, এখন বাসায় যাওয়ার পালা। বাসায় যেতে যেতে তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। ভালো থাকো, আল্লাহ হাফেজ।